পেটের যে কোনো ধরনের মাত্রার বাহিরে কোনো ব্যথা যদি থেকে থাকে, জন্ডিস থেকে থাকলে কোনো জায়গায় ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। মাত্র 3 থেকে 7 দিন একটি গাছের পাতার রস বের করে সকালে রাতে দুইবার মাত্র 3 থেকে 7 দিন খাওয়ার মাধ্যমে পেটের যে কোনো ব্যথা দূর করতে সহায়তা করে। ভুঁই আমলা আমাশয় থেকে থাকলে অথবা নিয়মিত আমাশয় যাদের আছে, অনেকে আমাকে কমেন্ট করে কিন্তু ভিডিও দেখতে গেলে টেনে টেনে দেখে। দীর্ঘমেয়াদী আমাশয় যদি থেকে থাকে, এই ভুঁই আমলার শিকড় উফরে ফেলে ভালোভাবে ধুয়ে যা আছে পাতা, ডালপালা, শিকড় একত্রিত করে ছেঁচবেন। ছেঁচে এটার মধ্যে পানি দিয়ে রস বের করবেন। বের করে এই ভুঁই আমলা দিয়ে তৈরি করা এই রসটা প্রতিদিন সকালে খালি পেটে 1 চামচ, রাতে খাওয়ার 1 ঘন্টা আগে 1 চামচ, 3 থেকে 7 দিন খাওয়ার মাধ্যমে নিয়মিত আমাশয় থেকে থাকলে মুক্ত পাওয়া যেতে পারে। জন্ডিস থেকে থাকলে 3 থেকে 7 দিন খাওয়ার মাধ্যমে জন্ডিস দূর করতে সহায়তা করে।